যেই ব্যবসাতে লাভ একটু বেশি, সেই ব্যবসাতে ভেজাল একটু বেশি। তো বর্তমান কোয়েল পাখির ব্যবসা অল্প বিনিয়োগে অল্প পুঁজিতে খুব ভালো একটা ব্যবসা। তো এই ব্যবসাতে যত চিটারি বাটপারি যা কিছু করা যায় সব কিছু এই ব্যবসাতে। তো এটা আমি কি জন্য বলতেছি, যখন আপনারা ডিমের জন্য পাখি নেবেন তখন কিন্তু আপনাদের অরিজিনাল এ গ্রেডের জাপানি জাতের পাখিটা নিতে হবে। আপনি যদি এখানে হাইব্রিড বা ক্রস বা জাম্বু পাখি নেন তাহলে কিন্তু আপনি লসের ভিতরে পড়বেন। তো আমি যখন শুরুতে খামার শুরু করি, আমার যখন ইনকিউবেটর ছিল না, নিজে বাচ্চা উৎপাদন করতাম না, তখন আমি এক ভাইদের মাধ্যমে পাখি নিতাম। তো সেখানে আমার যে বড় একটা লসের সম্মুখীন হয়েছিলাম সেটা হচ্ছে আমাকে তারা জাম্বু এবং জাপানি এই মিক্স পাখিগুলো দিয়েছিল। তো এই পাখিগুলো নিয়ে আমি যখন বড় করতেছি, 20-25 দিন বয়স হয়, তখন দেখি কিছু পাখি আপনার আগে বড় হয়ে গেছে, আবার কিছু পাখি ছোট রয়েছে। তো যখন ডিম পাড়ার সময় আসছে তখন দেখি কিছু পাখির ওয়েট 250 গ্রাম, 270-80 গ্রাম এরকম। আবার জাপানি যে জাতের পাখিগুলো, এই পাখিগুলোর ওজন রয়েছে আপনার 150, 60, 70 এর ভিতরে। তো যখন এদেরকে আমি খাবার খাওয়াই, একটা পাখির ওজন 150 গ্রাম থেকে 60 গ্রাম। তো ওই পাখি যদি 25 গ্রাম খাবার খায়, যেই পাখিটার ওজন প্রায় 300 গ্রাম বা 250 গ্রাম প্লাস, সেই পাখিটা কি 25 গ্রাম খাবার খেয়ে থাকতে পারবে? কখনোই না। তো ওই পাখিগুলো আপনার প্রায় 30 গ্রাম খাবার খায়। তো তাহলে আমার খাবার খাচ্ছে বেশি। এবার আমি যখন বাজারে ডিম বিক্রি করতে যাচ্ছি তখন কিন্তু ওই ছোটো ডিমেরও যেই দাম, জাপানি ডিমের যে দাম, জাম্বুরা কিন্তু সেম একই দাম। তাহলে আমার খাবার খাচ্ছে বেশি, ডিমের দাম বেশি পাচ্ছি না, তাহলে পুরাটাই আমার এখানে লস। তো এই জন্য আপনারা যারা পাখি নিতে চাচ্ছেন, দালালদের থেকে পাখি নেবেন না, চেষ্টা করবেন সরাসরি যারা নিজে বাচ্চা উৎপাদন করে খামারিদের কাছ থেকে নিজে দেখে শুনে বাচ্চা নেওয়া। তাহলে কি হবে, আপনার লসের সম্ভাবনা কম থাকবে। কিন্তু আপনি যদি কোনো দালালের মাধ্যমে পাখি নেন, দেখা যাবে যে সে যেখান থেকে পারবে সেখান থেকে আপনাকে পাখি নিয়ে দিবে। জাপানি জাম্বু এগুলো দেখার বিষয় না। তো আমি যখন তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি আমাকে এই ধরনের পাখিটা কেন দিলেন, বললো ভাই বিভিন্ন জায়গার থেকে আসে তো, কোন জায়গা থেকে কোথায় মিক্স হয়ে গেছে বলা যায় না, আর কিছু বলার নাই। কিন্তু যখন আপনি খামারিদের থেকে নেবেন বিশ্বাসের সাথে নিতে পারবেন, কারণ সে আপনাকে তার নিজস্ব খামারে উৎপাদিত বাচ্চা দিবে।